হ্যালো, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মির্জাপুর টু মণিপুর রুট। এই রুটের সাথে রুম ভাড়া চলে, রুম করলেই ভাড়া হবে। আপনার মণিপুর তালতলির থেকে এক দেড় কিলোমিটার পশ্চিমে, মির্জাপুর থেকে দুই কিলোমিটার পূবে জমিটার অবস্থান। জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর ইউনিয়ন। জমিটি রুম করলে ভাড়া হবে। আমি জমিটা হচ্ছে এই পাকা রাস্তার থেকে এই পনেরো ফিট পনেরো ফিট হবে দূরত্ব। এ রাস্তা এখান দিয়ে হলো সাত ফিট রাস্তা। এটা হচ্ছে ওনারা বাড়িতে যাওয়ার জন্য রাস্তা রাখছে, এই যে সাত ফিট রাস্তা পাকা রাস্তার থেকে। এটা আপনার গিয়া <clears throat> দলিলে গিয়ে দিবে, আপনি যেভাবে নিতে চান সাত ফিট রাস্তা দিবে। জমি হচ্ছে এই যে জমি, এটা যেটা জমিতে প্রবেশ করছে, এই যে এই যে বাউন্ডারি করা এই জমিটায়, এই জমিটায় পাঁচ কাঠা জমি। জমির সীমানা আমি দেখাচ্ছি, এই যে এই বাউন্ডারি থেকে শুরু করে এই যে আপনার গিয়া কলা বাগান, কলা বাগান, কলা বাগানের যে এই যে এই যে এই যে এই পর্যন্ত সীমানা, এই যে ওই বাউন্ডারি থেকে এই যে এই পর্যন্ত হচ্ছে পাশ, আর লম্বায় হচ্ছে লম্বায় আপনার পিছনে সামনে এই যে বাসব পর্যন্ত, এই যে এখানে ফাউন্ডেশন বাড়ি আছে, এখানে রুম করলে ভাড়া হয়। রুম করলে বা উঁচু জমি, আপনারা এখনই বাড়ি করলে ভাড়া দিতে পারবেন। এই যে পাকা রাস্তা, হুম, চল্লিশ ফিট পাকা রাস্তার সাথেই জমিটা, জমিটা টোটালি উঁচু সমতল। হুম, আপনারা যারা কিনতে আগ্রহী, যারা রুম ভাড়া চলে এরকম জায়গায় জমি খুঁজছেন, তারা জমিটা ক্রয় করতে পারেন। হ্যাঁ, করলে এখানে রুম করলে ভাড়া হবে। এই যে ফাউন্ডেশন বাড়ি করছে সাথে, এটা ভাড়া দেওয়ার জন্যই করছে। জমির এই যে এই যে আপনার গিয়া খুঁটি গাড়া আছে, ছোট ছোট খুঁটি। এই যে এটা হচ্ছে লাস্ট সীমানা, এই যে খুঁটি গাড়া, এই যে খুঁটি, এই যে খুঁটি গাড়া, এদিকে গিয়েছে লাস্ট সীমানা। হুম, এই যে পর্যন্ত, এ পর্যন্ত লাস্ট সীমানা, এক দুই ফিট এদিকে যাবে। এদিক দিয়ে এই যে পিলার গাড়া আছে। জমিটা খুব সুন্দর, উঁচু জমি, এখানে রুম করলে ভাড়া হয়। আশেপাশে মিল ইন্ডাস্ট্রি আছে, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, রুম ভাড়ার প্রচুর চাহিদা। দাম আলোচনা সাপেক্ষে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। এটা হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে। নাম্বারটি আমি বলে দিচ্ছি, zero one nine double three one seven zero five one five. আপনারা যারা কিনতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
জমিটি খুব সুন্দর, উঁচু জমি। আমি আবারও ঠিকানা বলে দিচ্ছি, জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর ইউনিয়নে পড়ছে। এটা পূর্ব ডগরী। তো আপনারা ময়মনসিংহ হাইওয়ে রুট থেকে তিন কিলোমিটার পশ্চিমে দূরত্বেই যা এইখান দিয়ে সাত ফিট রাস্তা দিবে, বিশ ফিট রাস্তা থেকে পনেরো ফিট আপনার গিয়া সাত ফিট রাস্তা। এই যে এটা হচ্ছে বড় রাস্তা, চল্লিশ ফিট রাস্তা, highway road, Mirzapur to Manipur road.